মজিদের বয়স সাড়ে চার বছর এই বয়সেই সে তার বাবার প্রতিভার একজন মুগ্ধ সমাজদার আজ তার মুগ্ধতা আকাশ স্পর্শ করেছে কারণ তার বাবা কুদ্দুস মিয়া তাকে একটা ইঁদুর ধরে দিয়েছে শুধু ধরে দেয়নি লাল সুতা দিয়ে ইঁদুরের লেজ বাঁধা সুতা ছেড়ে দিলে ইঁদুর কুটকুট করে হাঁটতে থাকে সুতা টেনে ইঁদুর কাছে আনা যায় মজিদ তার সাড়ে চার বছরের ক্ষুদ্র জীবনে অনেক বিস্ময়কর জিনিস তার বাবার কাছ থেকে উপহার পেয়েছে এমন বিস্ময়কর কিছু পায়নি ইঁদুরের সুতা ধরে তার আনন্দে প্রায় কান্না পেয়ে গেল মিয়া পুত্রের আনন্দ কিছুক্ষণ দেখল তারপর উদাস ভঙ্গিতে একটা বিড়ি ধরাল তিনটি মাত্র বিড়ি আছে তার সারাদিনের সম্বল দিন সবে শুরু হয়েছে এর মধ্যে একটা অকারণে খরচ করে ফেলা নিতান্তই বেকুবি তারপরেও কুদ্দুসমিয়া বেকুবিটা করলো কারণ ছেলের আনন্দিত মুখ দেখে তার মনটা উদাস হয়েছে মন উদাস হলে বিড়ি সিগারেট টানতে ইচ্ছা করে মজিদ বাবার দিকে তাকিয়ে বলল বাবা ইঁদুর কামড় দেয় কুদ্দুস মিয়া না সূচক মাথা নাড়ল ছেলের সঙ্গে সে কথাবার্তা খুব কম বলে ছেলে মেয়েদের সঙ্গে কথা কম বলাই নিয়ম বেশি কথা বললে প্রশ্রয় দেওয়া হয় প্রশ্রয় দেওয়া ঠিক না প্রশ্রয় পেলে ভয় ভক্তি কমে যায় কুদ্দুস মিয়ার ধারণা ছেলে মেয়ে মানুষ করার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো তাদের দিকে একেবারেই নজর না দেওয়া অকারণে কথা না বলা কিছুতেই যেন বাবার ভালোবাসার প্রকাশ এরা টের না পায় ভালোবাসা প্রকাশ করার জিনিস নয় ভালোবাসা গোপন রাখার জিনিস যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর এই যে মজিদিদুর নিয়ে খেলছে খেলাটা দেখতে তার ভালো লাগছে সেই ভালো লাগা পুত্রের টের পাওয়া খুবই ভুল হবে কাজেই সে আকাশের দিকে তাকিয়ে বিড়ি টানতে লাগল তার এই ঘর থেকে আকাশ দেখা যায় এটাও এক আনন্দের কথা তবে এটাকে ঘর বলা ঠিক হচ্ছে না পাইপ ঘর বলা যায় এক মাসের ওপর হলো তারা উঠে এসেছে সোয়ারস পাইপে শুরুতে কুদ্দুসের কঠিন আপত্তি ছিল পাইপের ভেতর মানুষ থাকে রাতে ঘুমের মধ্যে পাইপ গড়াতে শুরু করলে তখন তার ইচ্ছা ছিল মনোয়ারার সঙ্গে সে একটা কঠিন ঝগড়া করে শেষ পর্যন্ত ঝগড়াটা করলো না মেয়ে ছেলের সঙ্গে ঝগড়া করে ফায়দা কী এরা যুক্তি বোঝে না আল্লাহপাক যুক্তি বোঝার ক্ষমতা এদের দেন নাই তাছাড়া মনোয়ারা সংসারের জন্য খেটে মরছে তার সামান্য কথা শুনলে সে খুশি হয় হোক মানুষকে খুশি করার মধ্যেও সোয়াব আছে মিরপুর ইলেকট্রনিক সাব অফিসের মাঠে জমা করে রাখা গোটা পনেরো পাইপের মধ্যে একটাই তারা দখল নিয়েছে পাইপগুলো দূর থেকে যত ছোট মনে হয় আসলে তত ছোট না ঝড় বৃষ্টির সময় বড়ই আরাম বৃষ্টির একটা ফোঁটাও ভেতরে আসে না পাইপের দুই মাথা পলিথিন দিয়ে ঢেকে দিলেই হলো সবচেয়ে বড় সুবিধা মশার যন্ত্রণা নেই প্রথম দুই রাত ঘুমাতে একটু কষ্ট হয়েছিল দম বন্ধ দম বন্ধ লাগছিল মনোয়ারাকে সে একসময় বলেই ফেলল ও বউ মনে হইতেছে কবরের ভিতরে শুয়ে আছি মানকের নেকের আয়সা সোয়াল জবাব শুরু করব মনোয়ারার জবাব দেয়নি স্বামীর অধিকাংশ কথার সে কোনো জবাব দেয় না এটা এক ধরনের রোজ রোজাসুরের মনোয়ারা এই বেয়াদবির কারণে বিপদে পড়বে কুদ্দুস ঠিক করে রেখেছে সুযোগ সুবিধার মতো বিষয়টা সে স্ত্রীকে বুঝিয়ে বলবে সেরকম সুযোগ সুবিধা হচ্ছে না মনোয়ারার মেজাজ খুবই খারাপ যাচ্ছে মনোয়ারা কোনো জবাব না দিলেও মজিদ উৎসাহের সঙ্গে জিজ্ঞেস করে মানকের কে এ যান কুদ্দুস পুত্রের কৌতূহলে আনন্দিত হয় মানকের নেকের সোয়াল জবাব বিশদভাবে বলতে যায় এরা হইল আল্লাহ পাকের দুই ফেরিস্তা এরা আয়সা প্রথমে বলে তোমার রব কে তারপর বলে কে তোমার রসুল তারপরে বলে মনোয়ারা চেঁচিয়ে বলে চুপ করে ঘুম যান দিক করেন না এটাও আদবের বর খেলাফ স্বামীকে ধমক স্বামী বড়ই আদরের জিনিস তারে ধমক দেওয়া যায় না এর জন্য রোঝা সরে মনোয়ারার জটিল অসুবিধা হবে মনোয়ারার ধমকে কুদ্দুস খানিকটা উদাস হয় তবে বিচলিত হয় না যে সংসারের জন্য এত খাটাখাটনি করে তার কিছু ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখা যায় এই যে থাকার জন্যে পাইপের সংসার পেতেছে মনোয়ারার জন্যই সম্ভব হয়েছে এইসব খোঁজখবর সেই রাখে গত শীতে মিউনিসিপ্যালিটি থেকে কিছু কম্বল দেওয়া হয়েছে সংখ্যায় অতি অল্প মনোয়ারা সে কম্বল দুটো জোগাড় করে ফেলল অবিশ্বাস্য ব্যাপার একটা তারা বিক্রি করেছে বিয়াল্লিশ টাকায় দর ভালো পেয়েছে অনেকে কুড়ি পঁচিশ টাকায়ও বিক্রি করেছে সেই টাকা জমা আছে একদিন রিক্সা কেনা হবে মনে ধারণা তাদের একটা নিজস্ব রিক্সা থাকলে সব সমস্যার সমাধান হয়ে যাবে মেয়ে ছেলে যে কি পরিমাণ নির্বোধ হয় এটা তার একটা প্রমাণ রিক্সা চালানোর শক্তি কি তার আছে একটা পা বলতে গেলে অবশ সে যে দিনরাত ঘরে বসে থাকে অকারণে থাকে না উপায় নেই বলেই থাকে কোনো কারণে পা ঠিক হলেও ঢাকা শহরে মোটর গাড়ির যে উৎপাত এর মধ্যে রিক্সা চালানো সহজ কথা জীবন মৃত্যুর ব্যাপার বেবি ট্যাক্সি হলে ভিন্ন কথা ছিল কলের ইঞ্জিন চালিয়ে আরাম চালানোর মধ্যে একটা ইজ্জতও আছে রিক্সাওয়ালাকে সবাই তুই তুমি করে বেবি ট্যাক্সিওয়ালাকে বলে আপনি করে ইজ্জত ছোট করে দেখার কোনো বিষয় না কুদ্দুস অবশ্য এখনও কিছু বলছে না সময় হোক সময় হলে বলবে রাগারাগি চিৎকার করবে না মেয়ে ছেলে অবলাপ্রাণী এদের সঙ্গে রাগারাগি করা যায় না বুঝিয়ে বলতে হবে তবে কুদ্দোষের ধারণা বুঝিয়ে বলারও দরকার হবে না রিক্সা টাকা জমানো তো সহজ কথা না বিপদ কি কোনো শেষ আছে হুট করে একটা বিপদ আসবে খরচ করো টাকা গত ভাদ্র মাসে যেরকম বিপদে সে ঘাড়ের উপর পড়ল মনে হলে এখনও গায়ের লোম খাড়া হয়ে যায় তারা তখন পাকা দালানে মোটামুটি সুখেই ছিল কল্যাণপুরে আটতলা দালান হচ্ছিল কি কারণে কয়েক বছর ধরে কাজ বন্ধ হয়ে আছে ওই বাড়ির বিভিন্ন ঘর তাদের মতো মানুষেরা সেলামে দিয়ে ভাড়া নিয়ে থাকে তারাও দুশো টাকা সেলামি দিয়ে চারতলায় উঠে গেল সিঁড়িতে রেলিং নেই এটাই সমস্যা অন্ধকারে উঠতে নামতে খুব ভয় লাগে পরিবেশও খুব খারাপ আজে বাজে মেয়ে ছেলে থাকে রাত দুপুরে হুল্লোর এইসব জায়গায় সংসার করা ঠিক না তারপরেও ছিল উপায় কী তখন বড় মেয়েটা পড়ল অসুখে কথা নেই বার্তা নেই আকাশ পাতাল জ্বর তবে চিকিৎসার ত্রুটি হয় নাই মনোয়ারা তার জমা টাকার প্রতিটি পায় পয়সা খরচ করেছে আজেবাজে মেয়ে যে কয়টা ছিল তারাও সাহায্য করেছে মেয়েটার মৃত্যুর পর আজেবাজে মেয়েগুলোও গলা ফাটিয়ে কেঁদেছে রোজ হাসরে এই মেয়েগুলোর বিচার হবে তখন কারোর সুপারিশ কাজে লাগবে না যদি কাজে লাগতো তাহলে অবশ্যই কুদ্দুস সুপারিশ করতো আল্লাহ পাককে বলতো ইয়া পরহাজার ইয়া গাফুর রহিম তুমি এই মেয়েগুলোর ক্ষমা করে দাও এরা অভাবে পুরে মহা অন্যায় করেছে এই অভাব তোমারই দেওয়া তুমি অবশ্য পরীক্ষা করার জন্যই অভাব দিয়েছ এরা তোমার জটিল পরীক্ষা পাশ করতে পারে নাই কিন্তু মেয়েগুলোর অন্তর ভালো ছিল বড় মেয়েটির কথা কুদ্দুসের প্রায়ই মনে হয় তখন মনটা উদাস হয় মেয়েটা বড়ই সুন্দর ছিল ছবি দেখার পোকা ছিল সবসময় ঘ্যান ঘ্যান করতো ভাব যান ছবি দেখব ছবি দেখা বিরাট খরচান্ত ব্যাপার তাছাড়া মনোয়ারা পছন্দ করে না লুকিয়ে লুকিয়ে কয়েকবার মেয়েকে ছবি দেখিয়ে এনেছে ছবির মধ্যে শিক্ষণীয় কিছু নেই টাকা নষ্ট তারপরেও শিশুর আবদার বলে কথা শিশুদের প্রশ্রয় দিতে নেই কিন্তু তাদের দু একটা আবদার রাখতে হয় এ বিষয়েও নবীজির নির্দেশ আছে নবীজি শিশুদের স্নেহ করার জন্য কঠিন নির্দেশ দিয়ে গেছেন কুদ্দুস নবিজির নির্দেশ মেনে মেয়েটাকে স্নেহ করেছে প্রয়োজনের বেশি করেছে করা উচিত হয় নাই আর একটু কম স্নেহ করলে তার মৃত্যুতে কষ্ট কম হতো তবে আল্লাহ পাকের হিসাবে ঠিক আছে মেয়েটা বেশি সুন্দর ছিল বড় হলে মেয়েকে নিয়ে বিপদ হতো অনেকখানি স্নেহ দেখানো হয়ে গেছে কোনো এক ফাঁকে কঠিন একটা ধমক দিয়ে স্নেহ কমিয়ে দিতে হবে বাপ হুম ইন্দুর কী খায় যা পায় খায় চিড়া গুড় মুড়ি কাগজ লোহা খায় না এমন জিনিস নাই ইঁদুর আর ছাগল দুজনেই এক পদের খাওনে ওস্তাদ মসজিদ চোখ বড় বড় করে বাবার কথা শুনে। এতে বড় ভালো লাগে কুদ্দুসের মনোয়ারা আজকাল তার কথা শোনে না কিছু বলতে গেলে বলে চুপ চান দিক কইরেন না মজিদের কথা বলতে ইচ্ছা করে সংসার ধর্ম করতে হলে কথা বলতে হয় কথার মধ্যেই থাকে ভাব ভালোবাসা কথা না থাকলে ভাব ভালোবাসা আসবে কীভাবে মনে এই সহজ সত্য বোঝে না তার শুধু রোজগারের চিন্তা পথের ফকির হওয়ার মধ্যে আনন্দ আছে আমাদের নবীজিও বলতে গেলে পথের ফকির ছিলেন বাবজান বাবজান হুম ইন্দুটার খিদা লাগছে তোর নিজের লাগছে মজিদ লাজত ভঙ্গিতে হাসে কুদুসের বড়ই মায়া লাগে তোর মা আসুক ব্যবস্থা হইব খিদের কথায় কুদ্দুস নিজেও খানিকটা অস্থির বোধ করে তার নিজেরও খিদে হচ্ছে প্রবলভাবেই হচ্ছে ঘরে খানিকটা চিরা ছিল দুপুরে ভিজিয়ে মজিদকে দেওয়া হয়েছে কুদ্দুসের ধারণা ছিল মুজিদ খানিকটা হলেও বাবার জন্য রেখে দেবে তা রাখে নাই বড় মেয়েটা বেঁচে থাকলে অবশ্যই রাখত মায়ের জাত তো চারদিকে নজর না করে এরা খেতে পারে না এটাও আল্লাহ পাকের হুকুমেই হয় আল্লাহ পাকের সব খুব কঠিন নজর খিদা লাগছে বাপজান একবার তো শুনছি এক কথা একশোবার বললে ফায়দা নাই দিক করিস না মসজিদ চুপ করে যায় ইঁদুরের বাচ্চা নিয়ে খেলে সুতা ধরে ঝুলিয়ে রাখে ক্ষুদ্র প্রাণীটি ছটফট করে মজিদ তাতে মজা পায় কুদু একটা বিড়ি ধরায় বিড়িটা খিদা কমানোর জন্য বিড়ি সিগারেটের ধোঁয়া খিদার জন্য বড় উপকারী তবে মনে ক্ষীণ সন্দেহ হয় মনোয়ারা যদি খালি হাতে আসে কি উপায় হবে জমানো টাকা সে খরচ করবে না বড়ই কঠিন মেয়ে এই টাকায় সে রিক্সা কিনবে কে চালাবে তার রিক্সা কিছুই বলা যায় না হয়তো সে নিজেই চালাবে বড়ই কঠিন মেয়ে তার অসাধ্য কিছুই নাই মেয়েটার এখন কিছুটা মাথা খারাপের মতো হয়ে গেছে রোজগারের কোনো পথ দেখছে না কুদ্দুসকে সে কিছু বলে না কিন্তু সে বুঝতে পারে মনোয়ারা রাত নটার দিকে ফিরল মনোয়ারাকে দেখে কুদ্দুসের বুক থক করে উঠল কারণ মনোয়ারার পেছনে কিসিমের এক লোক পরনে পাজামা পাঞ্জাবি হাতে রুমাল মাঝে মাঝে নওশার মতো সে রুমালে নাক চেপে ধরছে সেই লোক সন্দেহজনক দৃষ্টিতে এদিক ওদিক দেখছে খুব খুব করে কাশছে এই দৃষ্টি এই কাশি নাকে চেপে ধরা এই রুমালের কুদ্দুস চেনে সে বড় বিষণ্ণ বোধ করে কুদ্দুস দীর্ঘ নিশ্বাস ফেলে বিহেস্তে তার একটা সুন্দর সংসার হবে এটা সে ধরেই নিয়েছিল মজিদ শরীফা আর তার শ্রী মনোয়ারাকে নিয়ে অতি সুন্দর সংসার সেখানে ছবিঘর থাকলে মেয়েটাকে রোজ ছবিঘরে নিয়ে যেত রাতে খাওয়া দাওয়ার পর চারজন মেলে দাওয়ায় বসে গল্পগুজব বিহেসতে নিশ্চয় চাঁদনি আছে চাঁদনি পসরে গল্পগুজবের মজাই অন্য এখন মনে হচ্ছে বেহেস্তের সেই সংসারে মনোয়ারার স্থান হবে না রোছাসরে মনোয়ারা কঠিন বিপদে পড়বে স্বামীর সুপারিশ সেদিন গ্রাহ্য হবে না গ্রাহ্য হলে সে অবশ্যই বলত আল্লাহ পাক এই মেয়ে তার সংসার বড় ভালোবাসে সে যা করেছে সংসার টিকিয়ে রাখার জন্যই করেছে স্বামী হয়ে আমি তাকে ক্ষমা করেছি তুমিও তাকে ক্ষমা করে দাও মনোয়ারা কুদ্দুসের দিকে তাকিয়ে ক্লান্ত গলায় বলল আপনি মজিদ্রে লইয়া একটু ঘুরে আহেন কুদ্দুস মজিদকে কোলে তুলে নিল মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে মনোয়ারা তার দিকে তাকিয়ে বড় মায়া লাগে কুদ্দুসের মজিদ হাতে ধরা সুতার ইঁদুর ঝুলতে থাকে মানুষের নিষ্ঠুরতায় সেই ইঁদুর বড় কাতর বোধ করে আজকে আমাদের নিবেদন ছিল হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প সংসার সাথে থাকার জন্য ধন্যবাদ